হ্যালো অ্যান্ড welcome সবাইকে নতুন আরও একটা ভিডিওতে। আর এই মুহূর্তে আমি আছি চাংখারপুলে, আর এখান থেকে আমি চেষ্টা করছি একটা যদি রাইড পাওয়া যায় তাহলে তো ভালো। কিছুক্ষণ ওয়েট করার পরে আমি একটা রাইড পেয়েছি। এখন আমি যাচ্ছি যাত্রীকে রিসিভ করতে।
আপনার লোকেশনে, এই যে আমার সামনে হোটেলটা, হ্যাঁ দেখছি। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে যাবেন না?
কোন দিক দিয়ে? আসাদ গেট দিয়ে যাবেন না? বসিলা আরশিনগর, আরশিনগর।
আপনি যাবেন কোন জায়গাতে? আপনি যাবেন কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ তো এইদিকে না?
না না, আসাদ গেট দিয়ে যাবেন। আপনি লোকেশন দেখেন, এই যে এই যে আসাদ গেট।
এটা কোন কেরানীগঞ্জ?
হ্যাঁ,
এটা কোন কেরানীগঞ্জ? কেরানীগঞ্জ তো একটা এই সাইডে
আরশিনগর কেরানীগঞ্জ, ওই সাইডে কই? আরশিনগর কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ তো একটাই।
না, কেরানীগঞ্জ এই সাইডে একটা আছে, আমি ভাবছিলাম এইটা।
এই যে বসিলা আছে না, বসিলার লগে আর কি আরশিনগর।
আচ্ছা আপনি রাস্তা দেখা দেন, আমি ভাবছিলাম এইটা।
আপনি এটা এই লোকেশন ধরে যাইতে হইব, এটা আর কোনো রোড নাই।
আচ্ছা চলেন।
এই যে আপনি এনে হয়তো চিপা চাপায় অনেকগুলোতে ঢুকতে পারবেন।
না কেরানীগঞ্জ এই সাইডেও একটা আছে, আমি ভাবছিলাম এইটা। এটা আপনার এই ফ্লাইওভার দিয়ে উঠতে হবে, ধরেন।
এই যে আমি আপনারা দেখাই, যে নিউ মার্কেট থেকে এই যে সীমান্ত স্কোয়ার জিগাতলা দিয়ে ঢুকছে, মানে ঠিক এই লোকেশনটা ধরলে আপনি যাইতে পারবেন, অন্য লোকেশনে আপনার লাগে অসুবিধা হয়ে যেতে পারে।
বুঝছি আমি, আমি ম্যাপ দিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
আপনি এই জায়গাটা এখন ক্লিয়ার আছে।
আমি ভেবেছিলাম এটা অন্য আরেকটা লোকেশন, আমি যেটা ভেবে এটা রিসিভ করেছি, মানে এই ট্রিপটা আমি রিসিভ করেছি। আমি ভেবেছিলাম এটা কেরানীগঞ্জ বলতে যেদিকে জেলখানাটা আছে, মানে ওই দিকের রাস্তাটা হয়তোবা, কিন্তু এখন উনি বলছে যে এটা নাকি বসিলা নাকি কোন দিক দিয়ে যেন যেতে হবে। ওইদিকে আমি কখনো এখন পর্যন্ত যাই নাই।
কি করতে হবে
হ্যাঁ দেখতেছি ওয়ান হান্ড্রেড থার্টি টু।
ওই আপনার ইয়াতে,
কি
আপনার কি বলে pathao পেতে আমার এটা কানেক্টিং করা, বুঝছেন?
আপনি কি ডিজিটাল পেমেন্ট করবেন?
জি জি,
আচ্ছা করেন।
কিন্তু ডিজিটালিতে করলে একটা সমস্যা হয় কি, pathao টাকাগুলা কেটে রাখ।
এখন ওই কানেক্টেড করা তো আমিও ইয়া করছি, মানে চেষ্টা করছি ক্যান্সেল করতে, কিন্তু এটা আমি কেন জানি আগে দিয়ে কানেক্টেড, আমি চাইছি আপনার ক্যাশ টাকাটাই দিতে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখন এখান থেকে কি বের হওয়ার রাস্তা ওইটাই যেটা দিয়ে আসলাম?
হ্যাঁ হ্যাঁ, ওটাই, ওটা দিয়ে মেন রোডে চলে যাবেন।
বুঝতে পারছি, ওকে।
ধরেন বিশ টাকা বাড়তি রাখেন, এখানে কম হয়েছে।
আচ্ছা সমস্যা নেই।
না সমস্যা নেই, ঠিক আছে ভাই, ঠিক আছে তো না সব?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এখন রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম ওদিকের অবস্থা কিন্তু খুবই খারাপ। যদিও আমার এই ক্যামেরাতে সব রাস্তার ফুটেজ রেকর্ড করা নাই, তবে রাস্তার অবস্থা খুব একটা বেশি ভালো ছিল না। আর সবচাইতে অ্যানোয়িং থিং হচ্ছে ওনার ফেয়ার আসছে খুবই কম। ফেয়ার আসছে মাত্র একশো বত্রিশ টাকা, অ্যারাউন্ড ইলেভেন কিলোমিটার, মানে এগারো কিলোমিটারে আসছে একশো বত্রিশ টাকা। এটা আসলে কোনো কথা নাকি? এটা তো প্রায় দেখা যাচ্ছে যে রিক্সা ভাড়া থেকেও কম। তাহলে Ride Share করে লাভ কি? আসলে এই সমস্যাটা মূলত হচ্ছে অনেক মানুষ এখন রাইড শেয়ারে যুক্ত হচ্ছে, তো এখন কোম্পানিগুলা রাইড শেয়ারের ফেয়ার আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। এরকম হলে Ride Share করে আপনারা খুব একটা বেশি প্রফিট করতে পারবেন না। আজকের অবস্থা যেটা আমি দেখলাম, আমি যদিও মাঝে মাঝে Ride Share করি, তবে আগে এই ফেয়ারটা বেশি ছিল, এখন আস্তে আস্তে মনে হচ্ছে যে কমে যাচ্ছে।
আপনি হালকা একটু সামনে এসে বসেন।
আগে uber এ ফেয়ার কম দেখাইতো, কিন্তু এখন pathao তেও কম দেখাচ্ছে, মানে একই অবস্থা, সবগুলো প্রায় সেম।
হ্যাঁ ঠিক আছে।
এখন রাইড শেয়ারটাকে অবস্থা এমন হয়েছে পার্ট টাইম হিসেবে নেওয়া ছাড়া কোনো ওয়ে নাই। ধরেন আপনি কখনো ফ্রি থাকলেন, আপনি তখন Ride Share করলেন। আজকে আমি যেমন ফ্রি আছি একটু, এই জন্য আমি Ride Share করছি ইউজুয়ালি ভিডিও মেক করার জন্য। এখন আপনার যদি কোনো এরকম উদ্দেশ্য থাকে ভিডিও টিডিও মেক।